হাঁচি দেওয়া আমাদের দৈনন্দিন জীবনের একটি সাধারণ ঘটনা। কিন্তু আপনি কি জানেন, যখন আমরা হাঁচি দিই তখন কিছু অদ্ভুত শারীরিক পরিবর্তন ঘটে যা বেশ অবিশ্বাস্য? হাঁচির সময় আমাদের শারীরিক কার্যকলাপ কিছুক্ষণের জন্য পুরোপুরি থেমে যায়। এমনকি আমাদের হৃৎস্পন্দনও সেই মুহূর্তের জন্য বন্ধ হয়ে যেতে পারে। হাঁচির পিছনে রয়েছে শরীরের প্রতিরোধ ব্যবস্থার গুরুত্বপূর্ণ ভূমিকা। যখন আমাদের নাকের মধ্যে কোনো বিদেশি বস্তু যেমন ধুলো, জীবাণু বা অন্যান্য অ্যালার্জেন প্রবেশ করে, তখন শরীর তা বের করার জন্য একটি প্রতিক্রিয়া সৃষ্টি করে। এই প্রতিক্রিয়ার ফলে প্রচণ্ড গতিতে বাতাস এবং লালাগ্রন্থির ক্ষরণ নাক দিয়ে বেরিয়ে আসে, যাকে আমরা হাঁচি বলে জানি। মজার বিষয় হল, হাঁচির সময় আমাদের চোখ স্বাভাবিকভাবেই বন্ধ হয়ে যায় এবং পুরো শরীরের পেশিগুলি একটি ক্ষুদ্র মুহূর্তের জন্য থেমে যায়। এমনকি হৃৎস্পন্দনেও সাময়িক ছন্দপতন ঘটে। যদিও এটি কোনো গুরুতর সমস্যা নয়, তবে এটি আমাদের শরীরের প্রতিক্রিয়া এবং নিরাপত্তার ব্যবস্থা সম্পর্কে একটি অনন্য তথ্য প্রদান করে। তবে এই ছন্দপতন খুবই ক্ষণস্থায়ী এবং আমাদের স্বাভাবিক জীবনে কোনো সমস্যা সৃষ্টি করে না। তাই পরবর্তীবার যখন আপনি হাঁচবেন, তখন মনে রাখবেন, এই সামান্য মুহূর্তটি আপনার শরীরের অত্যন্ত জটিল এবং গুরুত্বপূর্ণ প্রতিক্রিয়ার ফলাফল। হাঁচি নিয়ে এমন আরও অজানা তথ্য জানতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।